বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের HSC ICT-র দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে ডেটা কমিউনিকেশন। তো প্রথমে আমরা একটু ধারণা নিব যে কমিউনিকেশনটা কি আসলে। আমরা সবাই জানি যে কমিউনিকেশন শব্দের অর্থ হচ্ছে যোগাযোগ। তো যোগাযোগ ছাড়া আর কি কি হতে পারে? যোগাযোগ ছাড়াও আমরা বলতে পারি কমিউনিকেশন মানে স্থানান্তর হতে পারে, বিনিময় হতে পারে। তো বিনিময় কেমনে কমিউনিকেশন? মনে করো আমি তোমাকে কোনো কিছু জিজ্ঞেস করলাম, তুমি আমার সেটার উত্তর দিলা, আবার তুমি কিছু জিজ্ঞেস করলে আমি সেটার উত্তর দিলাম, তার মানে কি দুই পক্ষের মধ্যে ওয়ার্ড এক্সচেঞ্জ হলো, এটাও একটা কমিউনিকেশন। তো আজকে আমরা জানবো কমিউনিকেশন সিস্টেম কার্যকর হয় কয়েকটা উপাদানের সাপেক্ষে, সেই উপাদানগুলো সম্পর্কে আমরা ধারণা নিব। তো আমরা এক এক করে একটু শুরু করি। প্রথমে আমরা একটু দেখি একটা কমিউনিকেশন সিস্টেম কার্যকর হওয়ার জন্য এই পাঁচটা উপাদান লাগে। এই পাঁচটা উপাদানের সাপেক্ষে কমিউনিকেশন সিস্টেমটা কার্যকর হয়। তো প্রথমে একটু ধারণা নিব আমরা উৎস সম্পর্কে। উৎস শব্দটা ইংরেজিতে বলা হচ্ছে সোর্স। তো সোর্স বা উৎসটা কি? আমরা যখন কাউকে কোনো তথ্য পাঠাবো, পাঠানোর পূর্বে তথ্যটা আগে আমার প্রস্তুত করে নিতে হয়। মনে করো আমি মেসেঞ্জারে কাউকে মেসেজ দিব, প্রথমে আগে মেসেজটা টাইপ করে নেব, তারপরে সেন্ড করব। তো পাঠানোর পূর্বে যেখানে আমরা তথ্যটা প্রস্তুত করতেছি এটাকেই মূলত সোর্স বা উৎস বলে। তাহলে উৎসের উদাহরণ কি হতে পারে? উৎসের উদাহরণ হচ্ছে কম্পিউটার হতে পারে, ল্যাপটপ হতে পারে, মোবাইল হতে পারে। মোট কথায় তথ্য পাঠানোর পূর্বে যেখানে আমরা তথ্যটা প্রস্তুত করতেছি সেটাই আমাদের কাছে উৎস নামে পরিচিত। এখন আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য, আমরা যখন উৎসে কোনো তথ্য প্রস্তুত করি এই তথ্যটা তখন ডিজিটাল থাকে। অর্থাৎ আমি যখন কাউকে মেসেজ দিব, এই মেসেজটা যখন আমার ডিভাইস থেকে রিলিজ হবে তখন এটা রিলিজ হওয়ার সময় ডিজিটাল সিগন্যাল আকারে রিলিজ হয়। এই ডিজিটাল সিগন্যালটা করবে কি, প্রেরক ডিজিটাল সিগন্যালটা নিবে, নেওয়ার পর এটা মাধ্যমের কাছে পৌঁছে দিবে। এখন ঝামেলাটা হলো মাধ্যম আবার ডিজিটাল সিগন্যাল বোঝে না, মাধ্যম বোঝে অ্যানালগ সিগন্যাল। তাহলে মোট কথায় কি দাঁড়ালো, প্রেরক যে ডিজিটাল সিগন্যালটা গ্রহণ করলো এটা যদি সরাসরি মাধ্যমের কাছে ডিজিটাল আকারে পৌঁছে দেয় তাহলে মাধ্যম গ্রহণও করবে না, এটা বহনও করবে না। তাহলে কি করে দিতে হবে প্রেরককে? প্রেরককে প্রাপ্ত ডিজিটাল সিগন্যালকে অ্যানালগে কনভার্ট করে দিতে হবে। এখন একটা কথা, এই অ্যানালগে কনভার্টের দায়িত্ব কার? এই অ্যানালগে কনভার্টের কাজ করে মডেম নামক একটা ডিভাইস। আমরা অনেকে মডেমের নাম শুনছি। তো মূলত মডেম ডিভাইসটা দুইটা ডিভাইসের সমন্বয়ে গঠিত। এই যে প্রথম অংশ এমও, এটা দ্বারা মডুলেটর বোঝানো হচ্ছে, আর ডিএম দ্বারা ডিমডুলেটর বোঝানো হচ্ছে। এই মডুলেটরের অ্যাক্টিভিটিসকে বলা হয় মডুলেশন, আর ডিমডুলেটরের অ্যাক্টিভিটিসকে বলা হয় ডিমডুলেশন। তো আমি যদি দুইটার মিনিং এর কথা বলি, মডুলেশন ডিমডুলেশন দুইটা শব্দের অর্থই হচ্ছে রূপান্তর। তো আমরা নর্মালি জানি ডি রি শব্দের অর্থ কি, পুনরাবৃত্তি বোঝানো হয়। প্রথম যে রূপান্তরটা হবে সেটাকে মডুলেশন বলা হয়, ওটাকেই যখন আবার বিপরীতকরণ করা হবে তখন এটাকে কি বলা হয়, ডিমডুলেশন। অ্যাজ ফর এক্সাম্পল, আমি মনে করো এককে দুই বানাচ্ছি, আবার দুইকে এক বানাচ্ছি, তাহলে আমার প্রথম রূপান্তরটা কি, এক থেকে দুই বানানো। আবার দ্বিতীয় রূপান্তরটা কি, দুইকে এক বানানো। তো প্রথম রূপান্তরটাকে বলবো আমরা মডুলেশন, আর দ্বিতীয়টাকে কি, ডিমডুলেশন বলবো।
আর এখানে যদি আমি মডুলেশনের কথা বলি, আমাদের এই পুরো কমিউনিকেশন সিস্টেমের সাপেক্ষে আমাদের প্রথম রূপান্তর কি ঘটবে? ডিজিটালকে অ্যানালগে কনভার্ট করা। এই ডিজিটালকে অ্যানালগে কনভার্ট করার নাম হচ্ছে মডুলেশন। আবার অ্যানালগকে যখন আমরা ডিজিটালে বিপরীতকরণ করবো তখন এটার নাম হচ্ছে ডিমডুলেশন। তাহলে একটু ব্যাক করি আমরা। তাহলে প্রেরকের কাজ কি? উৎস থেকে ডিজিটাল সিগন্যাল গ্রহণ করবে। আর প্রেরকের উদাহরণ হিসেবে আমরা কার নাম বলতে পারি? মডেম। যেহেতু প্রেরক হচ্ছে কমিউনিকেশন সিস্টেমের প্রথম পক্ষ, যার কারণে মডেমের প্রথম অংশটা কার্যকর হয়, অর্থাৎ মডুলেশন ঘটে। তাহলে প্রেরকের কাজ কি? ডিজিটাল সিগন্যালটা নিবে, নিয়ে এটাকে মডুলেট করে অ্যানালগ বানাবে এবং অ্যানালগ আকারে মাধ্যমের কাছে পৌঁছে দেবে। এখন মাধ্যমের কাজ কি? মাধ্যমের কাজ প্রেরক থেকে প্রাপ্ত অ্যানালগ সিগন্যালটা গ্রহণ করবে, এটা বহন করবে এবং অ্যানালগ আকারে রিসিভারের কাছে পৌঁছে দেবে। এখন একটা কথা, রিসিভার তো তথ্যটা অ্যানালগ আকারে পেল, এই অ্যানালগ তথ্যটা যদি গন্তব্যের কাছে পৌঁছে দেয়, গন্তব্য কিন্তু বুঝবে না, কারণ গন্তব্য এটাকে যখন রিসিভ করবে তখন এটাকে ডিজিটাল আকারে রিসিভ করবে। তাহলে এখন এই সমস্যার সমাধান কে করে দিবে? এই প্রাপক যেটা, এটা কমিউনিকেশন সিস্টেমের দ্বিতীয় পক্ষ, এই প্রাপকটাও মূলত এক ধরনের মডেম। আর যেহেতু এটা দ্বিতীয় পক্ষ, তার মানে এখানে মডেমের দ্বিতীয় অংশটা কাজ হবে। অর্থাৎ প্রাপক মাধ্যম থেকে প্রাপ্ত অ্যানালগ সিগন্যালটা নিবে, নেওয়ার পর এটাকে ডিমডুলেট করবে, করে ডিজিটালে কনভার্ট করবে এবং ডিজিটাল আকারেই গন্তব্যের কাছে পৌঁছে দেবে এবং ফাইনালি গন্তব্য তথ্যটা অ্যাজ it ইসই পাবে। তাহলে মোট কথায় কি দাঁড়ালো? একদম শুরু থেকে যদি আমরা বলি, সোর্স পাঠানোর পূর্বে যেখানে তথ্য প্রস্তুত করতেছি এটা হচ্ছে সোর্স। সোর্সে প্রস্তুতকৃত তথ্যটা হচ্ছে ডিজিটাল সিগন্যাল। প্রেরক কি করবে? সোর্স থেকে ডিজিটাল সিগন্যালটা নিবে, নেওয়ার পর এটাকে মডুলেট করে অ্যানালগ বানাবে এবং অ্যানালগ আকারে মাধ্যমের কাছে পৌঁছে দেবে। মাধ্যম কি করবে? প্রেরক থেকে প্রাপ্ত অ্যানালগ সিগন্যাল গ্রহণ করবে, এটা বহন করবে এবং অ্যানালগ আকারে কার কাছে পৌঁছে দিবে? প্রাপকের কাছে পৌঁছে দিবে। প্রাপক এখন করবে কি? প্রাপক তো একটা মডেম, প্রাপ্ত অ্যানালগ সিগন্যালটাকে ডিমডুলেট করে ডিজিটাল করবে এবং ডিজিটাল আকারে কি করবে? গন্তব্যের কাছে পৌঁছে দিবে। যার কারণে আমি যে মেসেজটা পাঠাচ্ছি, আমি যদি কাউকে আমার মোবাইল থেকে মেসেজ হাই প্রস্তুত করি, এটা মোবাইল থেকে রিলিজ হওয়ার সময় ডিজিটাল আকারে রিলিজ হবে এবং ফাইনালি গন্তব্যটাও হচ্ছে উৎসের মতো একটা ডিভাইস, কিন্তু এটা সর্বশেষ অবস্থান, এখানেও তথ্যটা হাই আকারেই প্রকাশ হবে। আশা করা যায় আমরা বুঝতে পারছি। এখন পরেকার যে বিষয়টা, এইবার মনে করো যে ব্যক্তিটা আমার হাই মেসেজটা পেলো, সে আমাকে রিপ্লাই দিল হ্যালো। তাহলে বলো তো এইবারের তথ্যটা প্রস্তুত হলো কোথায়? গন্তব্যে। তার মানে এখন গন্তব্য নাই, যেহেতু এখান থেকেই তথ্যটার সূচনা ঘটছে, তার মানে এটা কি? এটা হচ্ছে উৎস। আর এই উৎস থেকে প্রাপ্ত তথ্যটা কার কাছে যাবে? এখানে যাবে। এটাও এখন প্রাপক না, এটা কি হয়ে গেছে? প্রেরক। তার মানে এবার মডেমের কি অংশ কাজ করবে? মডুলেশন অংশ। তার মানে এটাকে মডুলেট করে কি করবে? অ্যানালগ করবে। মাধ্যম অ্যাজ ইউজুয়াল আগের মতোই অ্যানালগটা গ্রহণ করবে, বহন করবে এবং এখানে পৌঁছে দিবে। ঠিক আছে? তো যেটার পরিচয় একটু আগে হচ্ছে প্রেরক ছিল, এ কিন্তু এখন কি হয়ে গেছে? রিসিভার বা প্রাপক হয়ে গেছে। আর প্রাপক হওয়ার কারণে কমিউনিকেশন সিস্টেমের সরি মডেমের দ্বিতীয় অংশটা কাজ করবে, ডিমডুলেটর কাজ করবে। ডিমডুলেটর এটাকে ডিমডুলেট করে ফাইনালি এখানে কি হ্যালো আকারে পৌঁছে দিবে। আর এই হ্যালোটা যেখানে এসে পৌঁছালো সেটা এখন কি হয়ে গেল? আমাদের গন্তব্য হয়ে গেল। ধন্যবাদ সবাইকে, আশা করা যায় সবাই বিষয়টা বুঝতে পারছো। আমরা ইনশাল্লাহ ধারাবাহিকভাবে ছোট ছোট বিষয়গুলো রেগুলার আমরা হচ্ছে গ্রুপে আপডেট দেবো।